এখন আপনাদেরকে এটা অবশ্যই প্রচার করতে হবে। এটা আপনারা যদি রেকর্ড করে রেখে দেন তাহলে হবে না। অবশ্যই আমরা যতটুকু করতে পারবেন, অবশ্যই আপনারা আমাদের থেকে বিশ গুণ বেশি করতে পারবেন, কারণ আপনার আপনারা সাংবাদিক। হ্যাঁ, তো এখন এটা নিয়ে আপনারা করবেন, এটা নিয়ে যারা এখানে আছে বা বিসিবির সভাপতি, উনি তো হয়তো জানে এই যে মানে এই পরিমাণ
সিন্ডিকেট চলতেছে সব কিছুতেই।
কেন কেন আমাদের বাংলাদেশ কি কখনো কি ঠিক হবে না? এই সিন্ডিকেট থেকে কি কখনো বের হবে না? মানে যেখানে যাবেন সেখানে সিন্ডিকেট। Why, কেন সিন্ডিকেট?
কত টাকা দিয়ে কিনছেন আপনি?
একশো টাকা দিয়ে।
একশো টাকা ভাই। এ পঁয়তাল্লিশ টাকা একটা পানির বোতল, যদি ভিতরে একশো টাকা হয়, হ্যাঁ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আর হচ্ছে চল্লিশ টাকা দামের একটা একটা বার্গার, ভিতরে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট, অনেক ভালো ভালো বার্গার, কিন্তু এখানে হচ্ছে নর্মাল বার্গার, এগুলো নাকি একশো বিশ টাকা, দেড়শো টাকা। কি মানে why কেন কোয়ালিটি নাই ভাই?
সবাই
জাস্ট দুটো বেডের মধ্যে একটা চিকেন।
এগুলো কি
এটা তো অবশ্যই বুয়া ভাই। কেন সিন্ডিকেট? সবার যাতায়াত সমস্যা, সবাই বলেন এটা আমাদের করতে হবে।
সবাই
যদি চুরি করার ইচ্ছা হয় তাহলে রাস্তায় এসে নামেন, এভাবে স্টেডিয়ামের মধ্যে আসার তো কোনো মানে হয় না। যদি চুরি করেন তাহলে রাস্তায় আসেন, রাস্তায় এসে চুরি করেন। স্টেডিয়ামের মধ্যে চুরি করে তো কোনো লাভ হচ্ছে না।
ভাই ইমোশন নিয়ে খেললেন না ভাই।
ইমোশনালি খেলতেছে।
আপনারা এই সিন্ডিকেট, এই সামান্য একটা পানির বোতল চল্লিশ টাকা থেকে একশো টাকা কেমনে হয়?
আমরা বাঙালি ইমোশনাল।
এই সিন্ডিকেট নিয়ে আপনাদেরকে রিপোর্ট করতে হবে।
এই বাকি
এটা আগামীবার যেন হ্যাঁ?
বাকি ষাট টাকা, বাকি ষাট টাকা কোথায় যায়?
কোথায়?
বাকি এই যে চল্লিশ টাকা একটা পানির দাম, এই এই পানিটা যে একশো টাকা দা কিনা হয়েছে, বাকি যে ষাট টাকা,
এখানে কিন্তু এখানে কিন্তু বাইরে কেউ এসে বিক্রি করে নাই, সবাই বিসিবির
এটা তো বিসিবি।
এখানে তো মূল্য আছে চল্লিশ টাকা না?
কার্ডধারী ব্যক্তি।
এখানে তো মূল্য ছিল, এখানে চল্লিশ টাকা মূল্য আছে, এই চল্লিশ টাকা মূল্য থাকে আপনি কিভাবে একশো টাকা নেন?
যেসব কোম্পানি বিসিবি থেকে এই সত্ত্ব কিনে নিয়েছে তারাই কিন্তু বিক্রি করছে। বিসিবি যদি এটা না চাইতো এটা কিন্তু জীবনেও এটা কার্যকর কিন্তু হওয়া ইয়ে ইয়ে হতো না।
এরকম হলে কি মাঠের খেলা দেখতে আসবেন?
না না, এরপরে আমরা যদি এরকম থাকে আমরা মনে করি জীবনে আসবো না।
না,
এত গরমের ভিতরে আমরা মাঠে আসি, আমাদের সামান্য পানি, পানি আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেই জিনিস যদি আমরা এত টাকা দেখাই তাহলে তাহলে এটা কি আমরা
ভাই আমরা তো বলি, আমরা তো আবেগ নিয়ে খেলি, এই জন্য আমরা আসি বারবার, ঠিক আছে? আমরা তো বাংলাদেশে খুব ভালোবাসি, এই এই জন্য আমরা আসি।
এক একজন যখন বলছে আঙ্কেল দশটা টাকা কম রাখেন এই পানির বোতল, না দেওয়া যাবে না।
বাঙালি ক্রিকেট?
ওয়াই দশ টাকা, দশ টাকা কম রাখেন, একশো হান্ড্রেড হান্ড্রেড টাকা দিতে হবে, নো কম্প্রোমাইজ, কোনো কম হবে না।
না,
ওয়াই ভাই কেন?
বিসিবির নতুন সভাপতি বুলবুলের কাছে কিছু বলার আছে এটা বলতে পারেন।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই বলার আছে। আমরা আমরা এই দেশের নাগরিক, আমরা চাই এই সিন্ডিকেট ভেঙে যাক। আপনি হয়তো জানেন এই সামান্য একটা পানির বোতল চল্লিশ টাকা থেকে একশো টাকা, আপনার কাছে বিনীত অনুরোধ এটা যেন আপনারা প্রচার করেন অ্যান্ড তার কাছে যেন পৌঁছায় এটা। হ্যাঁ, আমার কাছে এটা চাওয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।